সিঙ্গার গ্রামে শিয়ালে আহ, কামড়েছে তেরো জনকে।
খ্যাপা শিয়ালের কামড়ে আতঙ্ক, তেরো জন আহত, তিনজনের অবস্থা আশঙ্কাজনক। হঠাৎ একটি শিয়াল গ্রামে ঢুকে পথচলতি মানুষদের একের পর এক কামড় দিতে শুরু করে। ঘটনায় মোট তেরো জন আহত হন, যার মধ্যে তিনজনের অবস্থা গুরুতর। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার সিঙ্গার গ্রামে খ্যাপা শিয়ালের তাণ্ডবে আতঙ্ক ছড়ালো এলাকায়। স্থানীয়রা শিয়ালটিকে ধরে মেরে ফেলে বলে জানা গেছে। আহতদের প্রথমে নবগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে ছয় জনকে আশঙ্কাজনক অবস্থায় সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। বাকিদের প্রাথমিক চিকিৎসা ও ভ্যাকসিন দিয়ে ছেড়ে দেওয়া হয়। সবচেয়ে গুরুতরভাবে আহত মৃন্ময় মণ্ডল বর্তমানে সাগরদিঘি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
সিঙ্গার গ্রামে আহ, শিয়ালে আহ, কামড়েছে তেরো জনকে, ঠিক আছে। তার মধ্যে আমার ভাই মৃন্ময় মণ্ডল, তাকে আমি ন- নবগ্রাম হসপিটালে নিয়ে গেছিলাম প- প্রাথমিক চিকিৎসার জন্য। সেখানে কোনো ভ্যাকসিন দেওয়া হয়নি এবং আমাদেরকে বলেছিল যে আপার মানে ভালো ট্রিটমেন্ট করার জন্য, সেই জন্য আমরা এখন বর্তমানে আহ, সাগরদিঘি হসপিটালে এসেছি আর কি।
কত- কতজনকে হয়েছে কামড়েছে?
উম, প্রায় বারো থেকে তেরো জনকে কামড়ানো হয়েছে আর কি।
কেন কে- কেন কামড়ালো বা এরকম কিছু?
আমরা কিছুই বুঝতে পারছি না। রাস্তাতে যাচ্ছিল আমার ভাই মৃন্ময় মণ্ডল, আহ, সে যাতে যেতে দে- দুজন ছিল আমার ভাই এবং তার তার আরেকজন ভাই ছিল দেব মণ্ডল, তাকেও কামড়ে দিয়েছে। দুজন রাস্তাতে যেতে যা- চলমান অবস্থায় দুজনকে কামড়েছে, পরপর দুজনকে কামড়ে দিয়েছে।
পরপর আহ, তারপরে তখন আবার কামড়েছে?
হ্যাঁ, পরপর দুজনকে কামড়েছে আর কি।
তারপরে তেরো জনকে?
তেরো জনকে কামড়েছে টোটাল আর কি।
কোন জায়গা হয়েছে?
সিঙ্গার গ্রামের মধ্যে হয়েছে।
নবগ্রাম।
ন- নবগ্রাম।
তোমার নাম?
আমার নাম সুমন মণ্ডল। আর কামড়েছে আমার ভাইকে এবং আরো তেরো জনকে কাম- কামড়েছে।